বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কোলগেট বেশি পরিমাণে খেলে কি হতে পারে? চলুন জেনে নিন। বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, প্লাস্টিকের টুলের মধ্যে একটি করে ছিদ্র থাকে। আপনি কি জানেন কেন থাকে? কারণ জানলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজকে আপনাদের একটা সহজ টেকনিকের কথা বলবো, যার সাহায্যে আপনারা বুঝতে পারবেন ডিম বাসি না টাটকা। চলুন তাহলে বন্ধুরা, আজকে এই ভিডিওর সাহায্যে আমরা এরকম অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট জেনে নিই। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম থাকেন, ভিডিও দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব পাশে যে অল বোতামটা আছে সেটাকে অন রাখবেন, যাতে আমি যখন কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আবার ভিডিও আপলোড করব আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। বন্ধুরা, ইন্দোনেশিয়ার স্কুলগুলোতে একটি বিশেষ দিনে ছাত্রছাত্রীদের মায়েদের স্কুলে ডাকা হয়, আর সমস্ত ছাত্রছাত্রীরা তাদের মায়েদের পা ধোয়। কেন করেন জেনে নিন তাহলে। এর মাধ্যমে বাচ্চাদের তাদের মায়েদের প্রতি সম্মান শেখানো হয় এবং এটা বোঝানো হয় যে মায়েদের পায়ে স্বর্গ থাকে। বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে মাত্র 5 সেকেন্ডের জন্য যদি অক্সিজেন শেষ হয়ে যায় তাহলে কি ঘটবে? সিমেন্টের তৈরি বিশাল বিশাল ভবনগুলো মুহূর্তেই ধুলোয় মিশে যাবে। অক্সিজেন শুধু আমাদের বাঁচিয়ে রাখে না, পৃথিবীর স্থাপত্যকেও ধরে রাখে। বন্ধুরা, আপনাকে একটা সহজ টেকনিকের কথা বলবো, যার সাহায্যে আপনারা বুঝতে পারবেন ডিম বাসি না টাটকা। চলুন তাহলে জেনে নিই। এর জন্য আপনাকে একটা কন্টেনারে জল ভরে তাতে একটা ডিমকে রেখে দিতে হবে। যদি ডিমটা সরাসরি জলের নিচ পর্যন্ত চলে যায় তাহলে বুঝবেন ডিমটা টাটকা ডিম। আর যদি ডিমটা গ্লাসের একেবারে নিচে না গিয়ে কিছুটা উপরে ভাসতে থাকে তাহলে আপনি সহজে বুঝে যাবেন ডিমটা এক সপ্তাহ পুরানো ডিম। আবার যদি ডিমটা গ্লাসের মাঝামাঝি জায়গায় ভাসতে থাকে তাহলে বুঝবেন ডিমটা 2 সপ্তাহ পুরানো ডিম। আর যদি ডিমটা একেবারে জলের উপরের দিকে এসে ভাসতে থাকে তাহলে বুঝবেন যে সেটা অনেক দিনের পুরানো ডিম। তাই বলছি, আপনারা এই টেকনিকটার সাহায্যে জেনে গেলেন কিভাবে বাসি বা টাটকা ডিম চিনবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব প্লাস্টিকের টুলের মধ্যে একটি করে ছিদ্র কেন থাকে। অনেকে এই ছিদ্রের কারণ জানতে চান, অনেকে ভাবেন এই ছিদ্র হাত দিয়ে টুলটা তোলার জন্য করা হয়। এটা ঠিক যে টুলে ছিদ্র থাকলে টুল টেনে তুলতে সুবিধা হয়, তবে এই সুবিধার জন্য কিন্তু ছিদ্র করা হয়নি, বরং এর পিছনে একটা বৈজ্ঞানিক কারণ আছে। চলুন তাহলে বৈজ্ঞানিক কারণটা জেনে নিই। প্লাস্টিকের টুলের মধ্য দিয়ে বায়ু চলাচল করতে পারে না, এতেই বেশ কিছু সমস্যা তৈরি হয়। অনেক সময় প্লাস্টিকের টুল একসঙ্গে রাখতে সুবিধা হয়, তবে এরপর টুল টেনে খুলতে অসুবিধা হয়। এর কারণ বায়ু চলাচলের সমস্যা। বায়ু চলাচল করতে পারে না বলে দুটো টুলের মধ্যে কোনো বায়ু থাকে না, এতে দুটি টুলের বাইরের বায়ুর চাপ বেশি হয়, সেই কারণেই টুল টেনে তুলতে সমস্যা হয়। ছিদ্র থাকলে বায়ু চলাচলে সুবিধা হয় এবং চলতে পারে, তাতে টুলটি টেনে তুলতে সুবিধা হয়। বন্ধুরা, আপনারা অনেকে সিনেমায় দেখে থাকবেন পিভিআর বড় বড় অক্ষরে লেখাটি, কিন্তু আপনি কি জানেন এই পিভিআর এর পুরো নাম কি? চলুন জেনে নিই। পিভিআর এর পুরো নাম হচ্ছে Priya village road show. PVR একটা কোম্পানি, আগে এর কলাকুশলীরা রোড শো করতেন, তাই তার নাম এরকম রাখা হয়েছিল। তবে বর্তমানে এরা এখন সিনেমার সঙ্গে যুক্ত। বন্ধুরা, আপনাদের একটা স্পেশাল ফ্যাক্ট জানিয়ে রাখি, ববি লিচ নামে একজন ব্যক্তির নাম শুনেছেন কি? শুনে নেন। ববি লিচ ছিলেন এমন একজন ব্যক্তি যিনি কমলা লেবুর খোসায় পিছলে পড়ে মারা যান। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই ব্যক্তি বিশ্বের বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাত থেকেও পড়ে বেঁচেছিলেন। বন্ধুরা, আর একটা স্পেশাল টেকনিক আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো বন্ধুরা, বাজারে এখন ডুপ্লিকেট মধুর ছড়াছড়ি, তাতে আপনারা মধু তো খাচ্ছেন কিন্তু মধুর যে আসল গুণ সেটা পাচ্ছেন না। তাই এরপর থেকে আর ভুল করবেন না। জেনে নিন খাঁটি মধু ও ভেজাল মধুর চেনার সহজ পরীক্ষা। খাঁটি মধু কিনতে চাইলে তাপের মাধ্যমে একটা সহজ পরীক্ষা করা যায়। একটি ধাতব চামচ নেবেন আর সেই চামচে মধু নিয়ে সেটি হালকা তাপে গরম করবেন। যদি মধু খাঁটি হয় তাহলে এটি তরল হবে এবং রং অপরিবর্তিত থাকবে। অন্যদিকে যদি এটা ভেজাল মধু হয় তাহলে গরম করলে এটি কালচে হবে বা চিনি মেশানো থাকলে জ্বলে পুড়ে যেতে পারে এবং বাবল তৈরি হতে পারে। আর তাহলে ভুল করবেন না খাঁটি মধু কিনতে। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কোলগেট যদি আমাদের মুখে বেশি পরিমাণে চলে যায় তাহলে কি হতে পারে? চলুন জেনে নিই। কোলগেট টুথপেস্ট শুধুমাত্র দাঁতের জন্য ভালো, এটি দাঁতকে ক্ষয় থেকে রক্ষা করতে সাহায্য করে। কোলগেটে ফ্লুরাইড নামক রাসায়নিক পদার্থ থাকে, এটি খেলে আপনার স্বাস্থ্যের উপকার হবে না। ফ্লুরাইড বেশি পরিমাণে বিষাক্ত। বাচ্চাদের টুথপেস্ট ব্যবহার করার অনুমতি দেওয়া হয় না, কারণ ফ্লোরাইড তাদের বয়সের জন্য উপযুক্ত নয়। এবার আমরা জেনে নিই কোলগেট যদি আমাদের পেটের মধ্যে বেশি পরিমাণে চলে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে। প্রথম সমস্যা হচ্ছে বমি বমি ভাব হতে পারে। 2 নম্বর, পেটে জ্বালা করবে, অর্থাৎ পেটে ব্যথা করবে। এমনকি বেশি যদি বাড়াবাড়ি হয় তাহলে হসপিটালও যেতে হতে পারে। তাই বলবো সাবধান, ব্রাশ করুন অল্প টুথপেস্ট নিয়ে, কোনো মতেই বেশি পরিমাণে টুথপেস্ট নেবেন না। বাচ্চাদেরও সাবধানে রাখুন, বাচ্চাদেরও কোনো মতেই বেশি পরিমাণ টুথপেস্ট দেবে না, যাতে বাচ্চাদের কোনো কারণে সমস্যা হয়। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যদি আপনাদের কোনো এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আমার কমেন্ট বক্স থেকে আপনাদের প্রশ্ন দেখে আমি নতুন ভিডিও করব, আপনারা দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।